বল্টু, এই দেখো না কি বলো তো,
কি কি কি
আরে কিছু না কিছু না, এটা বিস্কুট, এটা জিম জ্যাম। কি বিস্কুট? Jim Jam pop. এই যে পপস, দারুণ খেতে, খেয়ে দেখো তুমি একটা, বনে একটা খেয়ে দেখো। তো আজকে দাঁড়াও, আমার মুখে মনে হয় লেগে গেছে। তো আজকে গেছিলাম মোড় বাজারে বল্টুকে নিয়ে। বল্টু দু হাত ভরে যতক্ষণ পেরেছে এত বাজার করেছে। তো সেইগুলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করব। দেখো কি কি খাবার কিনেছে, সব খাবার ওর পছন্দের খাবার। বল্টু চাগা চাগা, এই এই দেখো এত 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 খাবার। তো এর মধ্যে সব খাবার, তোমাদের বিশ্বাস হচ্ছে না তো? এই দেখো না সব খাবার। এই দেখো শুধু প্রিঙ্গেলস নিয়েছে কটা, দেখো প্রিঙ্গেলস। এটা এটা কি ফ্লেভার? এটা প্রিঙ্গেলস অরিজিনাল কি একটা ফ্লেভার, এটা বুঝতে পারছি না।
অরিজিনাল অরিজিনালি
হ্যাঁ, বনির কাছে দাও, বনি ঝটপট বলে দেবে কোন।
এই একটা প্রিঙ্গেলস বড়,
এটা ফ্লেভার না, এটা কি ফ্লেভার?
এটা অরিজিনাল,
এটা পিৎজা ফ্লেভার।
এই একটা প্রিঙ্গেলস এটাও বড়।
এটা অনিয়ন অনিয়ন
ধরো আমি শুধু বার করতে থাকি আর তোমরা দেখতে থাকো। প্রিঙ্গেলস এটা
এটা আমার, এটা এই ফ্লেভারটা আমার হেভি লাগে।
দেখো, এই আছে মিল্কি বার, এই নিয়েছে পাঁচটা ছটা। আচ্ছা এটা কি আমি নাম পড়তে পারছি না।
না, বাট ওয়েফার,
বনিকে দাও।
ওয়েফার, ওয়েফার, এটা ওয়েফার ধরো।
বাবাজি
এই নিয়েছে টু পিস।
ওয়েফার
এই দেখো এটা নিয়েছে চুপা চুপ, চুপা চুপ নিয়েছে।
চুপা চুপ।
আরো প্রচুর প্রচুর কিছু, অল্প কিছু দেখাচ্ছি, আবার আস্তে আস্তে তোমরা সব দেখতে পাবে। এই দেখো নুডলস, ম্যাগি, ইয়া বড় প্যাকেট নিয়েছি, পোষাচ্ছে না, এর মধ্যে আবার নুডলস নিয়েছে, কাপ নুডলস বল্টু নিয়েছে।
কাপ নুডলস,
আচ্ছা এই গুগলি বিস্কুটটা আমার পছন্দের, কিন্তু এর মধ্যে সব চাপে গুড়িয়ে যাচ্ছে।
দিদি ভাই
গুগলি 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 খাইয়ে দেবো বানিকে। এটা আছে শিপ, কি এটা বল্টুর বাবা নিয়েছে, এটা আমি জানি না, এটা কিছু একটা খাবার।
এটা চকলেট স্টিক হবে,
আচ্ছা এটা হলো জিমজ্যাম বিস্কুট, এই যে জিমজ্যাম বনি স্পেশাল।
আমার ফেভারিট।
আর প্রচুর ক্যান নিয়েছে, এই দেখো ফ্যান্টা ক্যান, আরো প্রচুর ক্যান সব তলার দিকে চলে গেছে, নিচের দিকে। কিন্ডার জয় নিয়েছে, এই যে কিন্ডার জয়, সব প্রচুর প্রচুর নিয়েছে। বাউলি, তো অনেক কিছু বার করে পরে ফেলেছি, ওদের কাছে আর ধরছে না। এখন ব্যাগে এই দেখো এত কিছু আছে, তো এখন বার করতে করতে আমি হাঁপিয়ে যাবো সব। এতগুলো দেখালাম, বাকিগুলো আবার নেক্সট দিন দেখাবো কী কী কিনেছি ফাইনালি। তো বল্টু বনি বাজার করে, বনি যায়নি, বল্টু আর আমি গেছিলাম বাজার করে। আজকে আমাদের মোটামুটি পুষিয়ে গেছে, মন ভরে বাজার করে।
বল্টু বাজারে যাবে, ট্রে দেখবে, বড় ট্রে, ওই তার মধ্যে যা পাবে হাতের সামনে তাই ঢুকাবে।
হ্যাঁ ট্রে ভর্তি করেছে, এক ট্রে ভর্তি হয়ে গেছে, আর একটা ট্রে অর্ধেকটা হয়েছিল, তাতে বাবু হচ্ছে না, পোষাচ্ছে না, আরও বাজার করবে। তাই আমি বললাম আজ এইটুকু থাক, আবার পরের দিন আবার আসতে হবে, আবার তখন কেনাকাটা করিস।
তো এই হচ্ছে বাজার করার ব্যাপার। আর বল্টু বাবা তো রেগে বম।
মা কালকে আমি যাবো বাজার করতে।
না আর হয় না বাবু, এই যা এনেছি পুজো পর্যন্ত এইগুলো খাবে, তাই শেষ করতে পারবে না, পুজো আর বেশি দিন নেই।
না পারবো।
তো আজকে ভিডিওটা এই পর্যন্ত, সবাইকে টাটা।